নমস্কার, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যারা রাত্রে হাওড়া স্টেশনে থাকতে চান তাদের জন্য এই ভিডিও। সামনেই দেখছেন হাওড়া বাস স্ট্যান্ড, সোজা বেরিয়ে এসেই ওল্ড কমপ্লেক্স যাত্রী নিবাস আইআরসিটিসি। এই আইআরসিটিসি যাত্রী নিবাসে অনেক রুম আছে। রুম রেট স্টার্ট হচ্ছে আটশো টাকা থেকে সাতশো টাকা অবধি এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট তিরিশ টাকা পার ঘন্টা। যেহেতু ভিতরে ছবি তুলতে দেয় না, সেই জন্য ভিতরে ছবি দেখাতে পারলাম না। চলুন আরও যে যাত্রী নিবাসগুলি আছে সেগুলো আপনাদের একটি একটি করে ঘুরিয়ে দেখাই। এখন যেটা দেখছেন নিউ কমপ্লেক্সের এক্সিকিউটিভ লজ। এই দেখছেন ওল্ড কমপ্লেক্স যাত্রী নিবাস, ঠিক তার পার হয়ে এসেই এক্সিকিউটিভ লজ। এই এক্সিকিউটিভ লজের বিভিন্ন রুম আছে। চলুন আপনাদের ভিতরে গিয়ে একটি একটি করে দেখাই। এখানে দেখছেন সামনে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এই সিঙ্গেলগুলো আছে তিরিশ টাকা ঘন্টা এবং এই ডবলগুলো আছে পঞ্চাশ টাকা ঘন্টা। এবং এনাদের বিভিন্ন রুম আছে, এসি নন এসি। চলুন আমি রুমগুলো একটি আপনাদের ঘুরিয়ে দেখাই। সামনেই খাবারের স্টল, আপনারা এখান থেকে খাবার নিয়ে খেতে পারেন। এই এক্সিকিউটিভ লজের ঠিক উপরে পরপর দেখতে পাচ্ছেন একটি একটি করে রুম রয়েছে। এনাদের বেশিরভাগ রুমই এসি এবং পরিষ্কার পরিচ্ছন্ন, ফায়ার এক্সটিংগুইশার খুব সুন্দর এনাদের রাখা আছে। এরই মধ্যে চলুন একটি রুম আমাদের ঘুরিয়ে দেখায়। এই রুমটি দুশো সাত নম্বর রুম।
এক্সিকিউটিভ লজ হাওড়া স্টেশনের এক্সিকিউটিভ লজ, আপনার ডবল বেড, এই যে পাশাপাশি দুটো বেড দেখছেন, এবং পাশে একটা ওয়ার্ডরোব আছে, এই যে জিনিসপত্র রাখার জন্যে, আর লেপ কম্বল আছে। এই যে পাশাপাশি দুটো বেড, দুজন থাকতে পারবেন। এসি আছে, আর এখানে ইন্টারকম আছে, এসি রিমোট, জলের ফ্লাক্স আর আপনার টিভি রিমোট। আর এখানে মোবাইল চার্জ দিতে পারবেন, এই যে মোবাইল চার্জার পয়েন্ট পাশেই আছে। এবার আপনাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই যে সামনে টিভি, এই ওয়াশরুম, ওয়াশরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন। এই যে সামনে গিজার, পাখা, এক্সস্ট সবই আছে। এই যে হাত ধোয়ার মেশিন।
অনেকটাই বড় ওয়াশরুমটা, ওটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই রুমের ভাড়া তেরোশো পঁয়ষট্টি টাকা বারো ঘন্টার জন্যে। এখানে একটা সাবান দিয়েছে, একটা শ্যাম্পু দিয়েছে, আর সামনে একটা চেয়ার আছে, আর ওখানে ডাস্টবিন আছে। এই।
এখন যদি দেখছেন এই লজের ডরমেন্টরি, পরপর পরপর বেড রয়েছে এবং এগুলি সামনে স্ক্রিন দিয়ে একটি একটি করে বেড কভার হয়ে যাবে। সামনে দেখছেন স্ক্রিন দিয়ে কভার। এখানে রেট হচ্ছে তিনশো টাকা আট ঘন্টার জন্যে, আপনার বারো ঘন্টার জন্যে সাড়ে ছশো টাকা। এই যে লজগুলি দেখছেন, এনাদের স্পট বুকিং, আপনাদের এখানে এসে বুকিং বুক করতে হবে, এনাদের কোনো অনলাইন বুকিং নেই। আজ এ পর্যন্তই, আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থানে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।